প্রযুক্তির উন্নতির সাথে সাথে মানুষ এমন এমন অবিশ্বাস্য স্থাপনা তৈরি করছে যা জানলে আপনি সত্যি চমকে উঠবেন। কারণ চীন ও জাপানের মতো উন্নয়নশীল দেশসমূহ এমন এমন ব্রিজ, এমন এমন স্থাপনা তৈরি করছে যা দেখলে মনে হয় এটা কোনো ভাসমান দুর্গ। যেটা অন্যান্য দেশের মানুষ কল্পনা করাও কষ্টকর, সেটাই চীন করে দেখিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব চীনের তৈরি কিছু অবিশ্বাস্য স্থাপনা যা আপনাকে সত্যিই চমকে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। ফাইভ লেভেল ইন্টারচেঞ্জ, এটি পৃথিবীর সবচেয়ে জটিল ফ্লাইওভারের একটি। এটি চীনের জকিয়ং শহরে অবস্থিত। এই ফ্লাইওভারটি এতটাই জটিল যে এটার কোন দিক দিয়ে গেলে রাস্তা শুরু আর কোন দিক দিয়ে গেলে রাস্তা শেষ হবে তা খুঁজেই আপনি বের করতে পারবেন না। এই ফ্লাইওভারটিতে মোট আঠারোটি রাস্তা রয়েছে এবং এই ফ্লাইওভারের ভিতরে একশো পঞ্চাশটিরও বেশি মোড় এবং একশোটিরও বেশি প্রবেশপথ রয়েছে। আর এই কারণে ফ্লাইওভারটিকে আরও জটিল করে দিয়েছে। আপনি যদি ফ্লাইওভারের রাস্তা ভালোভাবে না জানেন, আপনি সঠিকভাবে আপনার রাস্তা খোঁজ করে বের করতেই পারবেন না। আরেকটি ইন্টারেস্টিং কথা হলো যে গুগল ম্যাপও এটি সঠিক অবস্থান নির্দেশ করতে ব্যর্থ হয়। এই ফ্লাইওভার দিয়ে চীনের আলাদা আলাদা ষাটটি শহরে যাওয়া সম্ভব হয়। চায়না বোট লিফট, চীন বানিয়েছে এমন একটি লিফট যেটা একটি বিশাল জাহাজকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে। এই লিফটটি দিয়ে বড় বড় দানব সাইজের জাহাজগুলো একশো তেরো মিটার উঁচু পথ পাড়ি দিচ্ছে। আগে এইরকম পথ পাড়ি দিতে হাজারো সমস্যা হতো, কিন্তু চীনের তৈরি এই লিফট ব্যবহার করে জাহাজগুলো খুব সহজে স্থানান্তর করা সম্ভব হচ্ছে। এই পথ পাড়ি দিতে একসময় পাঁচ ঘন্টারও অধিক সময় প্রয়োজন হতো, তো এখন খুব সহজে মাত্র দশ মিনিটে একশো তেরো মিটার উঁচু পথ পাড়ি দেওয়া সম্ভব হচ্ছে। এই লিফটটি দেখলে মনে হবে একটি বিশাল পুকুরকে উপরের দিকে ওঠানো হচ্ছে। আরও একটি অবাক করার তথ্য হলো, এই লিফটটি প্রায় তিন হাজার টন পর্যন্ত ওজন ওঠাতে সক্ষম। রুই ব্রিজ, চীনের জিজিয়াং প্রদেশের পাহাড়ের উপর বানানো এই এক অদ্ভুত ব্রিজ। ব্রিজটি ভূমি থেকে এতটাই উঁচু যে মাটিতে থাকা মানুষগুলোকে ছোট্ট একটা পিঁপড়ার মতো মনে হয়। এই ব্রিজটির ডিজাইন এত অদ্ভুতভাবে তৈরি করা, যা দেখলে মনে হবে যেন এটা কোনো এআই দিয়ে বানানো ছবি। আরেকটি ইন্টারেস্টিং কথা হলো যে এই ব্রিজটি অনেকটা কাঁচের মতো স্বচ্ছ। আপনি যখন এই ব্রিজটির উপর দাঁড়াবেন তখন আপনি দাঁড়ালে নিচের পাহাড়ের বড় বড় খাত দেখতে পাবেন। একশো চল্লিশ মিটার দীর্ঘ এই ব্রিজটি দুই হাজার চোদ্দ সালে জনগণের জন্য খুলে দেওয়া হয়, আর তখন থেকেই এটি রহস্যে ঘেরা, কারণ এটার অদ্ভুত ডিজাইন এটাকে সবার থেকে আলাদা করেছে। ও এক্সি এক্সপ্রেসওয়ে, চীনারা অদ্ভুত করে কিছু বানাবে তা তো আর অদ্ভুত কিছু না। একটি পাহাড়ি এলাকার মধ্যে ব্রিজ বানানোর কথা বলা হলো, কিন্তু সরকার বলল পাহাড় কাটা যাবে না, আর সেটাই হলো। চীনারা পাহাড় না কেটে এমন এক অদ্ভুত ব্রিজ বানালো যা দেখে বিভিন্ন দেশের ইঞ্জিনিয়াররা চমকে উঠলেন।
এই ব্রিজটি দেখতে এতটাই অদ্ভুত, এতটাই দৃষ্টিনন্দন যা সবার মন কেড়ে নেয়। এই হাইওয়েটির কোনো কোনো জায়গায় যেন আকাশের মেঘের সাথে মিশে যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় পাহাড়ের সরু পথ দিয়ে ব্রিজটি ছুটে চলেছে। এই ব্রিজটির দৈর্ঘ্য সাত দশমিক পাঁচ কিলোমিটার। এই ব্রিজটির মধ্যে একশো সত্তরটিরও বেশি বাঁক রয়েছে। আপনি যখন ব্রিজটি দিয়ে গাড়ি চালাবেন তখন আপনি বুঝতেই পারবেন না যে আপনি ঠিক কোন দিকে গাড়ি চালাচ্ছেন। তাংয়াং পুংসাং গ্র্যান্ড ব্রিজ। এই ব্রিজটি জিয়াংসু প্রদেশে অবস্থিত, বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ব্রিজ। এই ব্রিজটি বেইজিং থেকে সাংহাই পর্যন্ত হাই স্পিড রেলগাড়ির জন্য বানানো হয়েছে। এই ব্রিজটি এতটাই সুন্দর যে আপনার বাইরের দৃশ্য দেখে আপনার মন জুড়িয়ে যাবে। এই ব্রিজটি বিশাল এক সমুদ্রের উপর নির্মিত, যা সমুদ্রের সৌন্দর্যকে সুন্দরভাবে উপলব্ধি করা যায়। এই ব্রিজটি একশো চৌষট্টি দশমিক আট কিলোমিটার পর্যন্ত। এই ব্রিজটিতে যদি প্রতি ঘন্টায় একশো চৌষট্টি কিলোমিটার বেগে চলেন তাহলে এই ব্রিজটি পার হতে এক ঘন্টা সময় প্রয়োজন হবে। এই ব্রিজটি তৈরি করতে সময় লেগেছে মাত্র চার বছর। এই ব্রিজটি বানাতে একসাথে চার হাজার শ্রমিক কাজ করেছে এবং এটি বানাতে খরচ হয়েছে এক দশমিক পাঁচ মিলিয়ন ডলার। এই সকল ব্রিজগুলোর মধ্যে আপনার কোন ব্রিজটি সবচেয়ে বেশি সুন্দর এবং রহস্যজনক ছিল তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।